রায়গঞ্জের দুর্গাপুর থেকে উদ্ধারে বিপন্ন প্রজাতির গন্ধগোকুল। আবারও উদ্ধার হলো একটি গন্ধগোকুল। এবার দুর্গাপুরের কমলাই গ্রামের প্রশান্ত দত্ত রান্নাঘর থেকে। আজ সকালে হঠাৎ একটি ইন্ডিয়ান স্মল সিভিট ক্যাট গন্ধগোকুল প্রশান্ত দত্ত রান্নাঘরে আশ্রয় নেয়। একটি অদ্ভুত দর্শন প্রাণী নিজেদের রান্নাঘরে দেখতে পেয়ে প্রশান্তবাবু চিৎকার করে পাড়ার প্রতিবেশীদের ডেকে আনেন। এরপর প্রাণীটিকে উদ্ধারের জন্য ফোন করেন উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের অফিসে। খবর পেয়ে সম্পাদক গৌতম তান্তিয়া নেতৃত্বে উত্তর দিনাজপুর পিপল অ্যানিমালসের একটি টিম দুর্গাপুরের কমলাই গ্রামে যায় প্রাণীটিকে উদ্ধারের জন্য। তারা গিয়ে দেখে যে রান্নাঘরে আশ্রয় নেওয়া সেই প্রাণীটি আর অন্য কিছু নয়, বন্যপ্রাণী সংরক্ষণ আইনের 1 নম্বর তালিকাভুক্ত একটি গন্ধগোকুল। তার শরীর থেকে আতপ চালের মতো সুমধুর গন্ধ বেরিয়ে আসছিল। কিছুক্ষণের চেষ্টায় গন্ধগোকুলটি উদ্ধার করা হয়। জানা যায় যে সম্ভবত চোরা শিকারীদের তাড়া খেয়ে গন্ধগোকুলটি নিজের জীবন রক্ষার জন্য সে বাড়িতে আশ্রয় নিয়েছিল। উদ্ধার করা গন্ধগোকুলটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। স্বাস্থ্য পরীক্ষার পর গন্ধগোকুলটিকে তার স্বাভাবিক বাসস্থানে ছেড়ে দেওয়া হয়েছে। বন্যপ্রাণী রক্ষার জন্যই কমলাই এলাকায় লোকজনকে সচেতন করা হয়েছে। এভাবেই বন ও বন্যপ্রাণ রক্ষার তাগিদে উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালস কাজ করে চলেছে গোটা জেলা জুড়ে। উত্তর দিনাজপুর থেকে পরিমল সরকারের রিপোর্ট।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম গৌতম তান্তিয়া, আমি উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সম্পাদক।
আপনারা আজকে এখানে কি করতে আসছিলেন?
আজকে আমরা দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কমলাই গ্রামে এসেছি। এখানে সকালেই আমাদের কাছে খবর আসে যে একটি বিচিত্র প্রাণী প্রশান্ত দত্তর বাড়ি যে রান্নাঘরে আশ্রয় নিয়েছে। তো আমরা আসলাম, এসে দেখলাম এটা একটা ইন্ডিয়ান স্মল সিভিট ক্যাট, গন্ধগোকুল, যেটাকে অনেকে গ্রাম বাংলার ভাষায় খাটাস বা ভামও বলে। তো এই গন্ধগোকুলটাকে আমরা উদ্ধার করলাম এখান থেকে এবং বন দপ্তরের হাতে তুলে দেবো। এই ধরনের প্রাণী খুব বিলুপ্ত হয়ে গেছে এবং এখানে যা শুনলাম যে এখানে এই ধরনের প্রাণীগুলো শেয়াল, তারপর বেজি, এই ধরনের প্রাণীগুলো এখানে শিকার করা হয়। হয়তো সম্ভবত যেটা খবর পেলাম, হয়তো কেউ বা কারা শিকার করতে এসেছিল এবং ভয়ে এটা প্রশান্ত দত্তের বাড়িতে আশ্রয় নিয়েছে। তো এই প্রাণীটিকে আমরা উদ্ধার করে নিয়ে যাচ্ছি এবং এটার মেডিকেল চেক আপের পর এর যে ন্যাচারাল হ্যাবিট্যাট, এর সেখানে স্বাভাবিক বাসস্থানে ছাড়া হবে। দাদা, আপনার নাম?
আমার নাম প্রশান্ত কুমার দত্ত।
আজকে এখানে কি হয়েছিল?
এখানে সকালবেলা আমি দেখলাম যে বাড়ি থেকে যখন বের হলাম তখন দেখতে পেলাম যে এই সেটি আর কি। হ্যাঁ, তো এটা কোনোদিন দেখি নাই এরকম। তো আমাদের রান্নাঘরে আশ্রয় নেয় আর কি। হ্যাঁ,
তারপর আপনারা কি করলেন?
তারপর আমরা উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমেলকে ফোন করলাম, হ্যাঁ, বন দপ্তরকে, ওনারা এসে ওটা উদ্ধার করলো।
আচ্ছা, এরকম প্রাণী কি এর আগেও এখানে দেখেছেন?
না, এর আগে কোনোদিন দেখা হয়নি। তো ভাবলাম যে এটা যদি ছেড়ে দিই, তো আশেপাশে অনেকে শিকার টিকার করে, হ্যাঁ, তো ওই জন্যে আমি তখন ওই উত্তর দিনাজপুর।
এই এলাকায় কি বেজি বা
এমনি বেজি টেজি দেখা যায়, কিন্তু এই ধরনের এটা প্রথম।
শিয়াল বা এই ধরনের প্রাণী, গন্ধগোকুল, এরকম প্রাণীর শিকার হয় এখানে?
হ্যাঁ, শিকার সে অনেক রকমই হয়তো করে, কিন্তু আদিবাসী, কিছু আদিবাসী লোকজন। হ্যাঁ, তখন আমি ভাবলাম যে এটা ধরে হয়তো ই করবে। তারপর আমি উত্তর দিনাজপুর এই
মানে কি কারণে আশ্রয় নিয়েছে মনে হচ্ছে, ভয় পেয়েছে?
ভয়েই আগে হয়তো আশ্রয় নিয়েছে।
ঠিক আছে।